কি ভাই আরাম করে বসে আছেন নাকি?
হ্যাঁ ভাই, আরাম করে বসে আছে। আজকে মাত্র ৩০০০ টাকায় সোফা আছে 3 সিটের।
কি কোন 3 সিট 3000 আর 2 সিট এত কম দাম সোফা?
হ্যাঁ, 3 সিট ৩০০০ টাকা, 2 সিট আছে ২৫০০ টাকা। এত কম দামে সোফা কারখানা থেকে ভাই,
ওরে ভাই দেখেন, মানে একবার রাজকীয় মডেলের সোফা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক।
একদম রাজকীয় মডেল ভাই,
সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান, ধামাকা অফার থাকবে তো
একদম ধামাকা অফার থাকবে ভাই কারখানা থেকে ভাই।
কারখানা থেকে?
অবশ্যই।
আরে ভাই এইটা আবার কি ডিজাইন?
এইটা ভাই জার্মানি ডিজাইন।
German design.
জি,
ভাই এই যে নরম হবে তো?
একদম নরম হবে ভাই, তুলতুলে নরম। এই যে দেখেন, এই যে দেখেন, আপনি হাত দিয়ে দেখেন।
ওরে ভাই দেখেন নরম তুল তুলে কিন্তু হবে, খুবই চমৎকার। এই হলো সিঙ্গেল,
এই হলো সিঙ্গেল, এই সোফার মধ্যে বসলে আর উঠবে মন চাবে না, এত আরাম।
এত আরাম। আবার দেখি সোনা দিয়ে বাধাই করে রাখা।
অবশ্যই।
আরে ভাই এই 2 সিট, এই হলো 2 সিট, টোটাল হইলো 4 সিট, আর একটা 5টা।
হ্যাঁ, 2 সিট, এই হলো 2 সিট, সাইড সিট আর এক সেট, 5 সেট। জি,
আচ্ছা ভাই 3000 টাকার সোফা কোনটা ভালো হইব?
এই যে ভাই ৩০০০ টাকার সোফা, 3 সিটের সোফা ভালোই বানা মানে ভাই কইলেন কি আপনি? আপনি এটা কেনার পরে আপনার বাসায় গেলে আপনি 10 জন এটা লাফাইবেন, যদি মানে সোফা ভেঙে যায় তাহলে আপনি সোফা আটকে রাখবেন, আমার টাকা দিয়ে নিয়ে আসবো।
কি কন? আরে ভাই মাত্র মাত্র
আপনি বাসার মধ্যে যতজন লোক আছে সব লোক ওইটা লাফাইবেন এটার মধ্যে, একদম নরম ভাই।
নরম হইব? ওরে ভাই দেখেন মানে এটার মধ্যে ফোম আছে
এটা আমাদের 2 ইঞ্চি ফোম আছে, রাবার ফোম, একদম ওয়াটারপ্রুফ।
ভাই, ওয়াশ করা যাবে তো? আচ্ছা ভাই এই যে কাপড়টা ব্যবহার করছেন এটা কি কাপড় না লেদার?
এটা লেদার, আর্টিফিশিয়াল লেদার, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
নষ্ট হবে না তো?
এটা আমাদের 5 বছর গ্যারান্টি দেবে, খেয়ে চলে স্ট্যাম্পে লিখে দিব।
ওরে ভাই এ দেখি লাল মামা।
একদম লাল মামা ভাই।
দেখেন মানে কত কত সোফার কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখালাম। আপনারা যারা সোফা নিতে চান কারখানা থেকে সরাসরি হোলসেল রেটে কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। হিউজ কালার এবং হিউজ কিন্তু ডিজাইন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
জি।